যদি তোমার মনে হয় তুমি সব কিছু হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো গাছেরাও প্রতি বছর তাদের পাতা হারায়, তবুও দাঁড়িয়ে থাকে শুভ দিনের প্রতীক্ষায়।
আফিয়াকে আনতে গিয়েছিলাম, তো আনতে যেয়ে একটু নার্সারিতে ঘুরতে গেলাম। নার্সারিটা পাশে ছিল, তাই ভাবলাম যে একটু ঘুরে যাই, মনটা ভালো লাগবে। অনেক রোদ আর গরম ছিল, তারপরেও এসেছি একটু ঘুরতে। শুধু সবুজ গাছপালা আর ফুল, ফুল আর গাছপালা দেখলে কার মনটা ভালো হয় না বলেন? আমার তো খুবই ভালো লাগে। আমি গাছপালা খুবই পছন্দ করি। আমার বারান্দায় কিন্তু আগে অনেক গাছপালা ছিল, ফুলও ছিল, কিন্তু এখন আর নেই আপাতত। শুধু শুধু গাছ কিনে বারান্দায় রেখে দিলেই তো হবে না, তাকে আবার অনেক বেশি যত্ন করতে হবে। যত্ন আত্তি না করলে সে তো আবার খুশি থাকবে না, ফুলও দিবে না, তাকে দেখতে সচ্ছল লাগবে না, সুন্দর লাগবে না। তাই গাছপালার পিছনে অনেক সময় দিতে হয়, যেই সময়টা এখন আমি আর দিতে পারি না। অসুস্থ থাকি, শরীরটা ভালো থাকে না। আর দুইটা ছেলে মেয়ে নিয়ে আসলে সময়টা হয়ে ওঠে না। দুইজনকে দুই স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, আসলে এতটা পেরেশানির মধ্যে থাকতে হয় যে বাড়তি কোনো কাজ করতে ইচ্ছা করে না। আসলে শহরের জীবনটা এতটাও সহজ না যতটা সহজ মনে করে গ্রামের মানুষ। গ্রামের মানুষ মনে করে আমরা শহরে হয়তো বা খুবই সুখে থাকি, খুবই আরাম আয়েসে থাকি, কিন্তু না, তারা যদি এক মাস এসে আমাদের বাসায় থেকে আমাদের কাজকর্মগুলো করে, তাহলে তারা নির্ঘাত বলতে বাধ্য হবে যে না, আমি গ্রামেই অনেক ভালো আছি। কারণ আমাদের মতো তাদেরকে চারবেলা বাইরে বের হতে হয় না, বাচ্চা কাচ্চার পড়াশোনা নিয়ে এত টেনশনে থাকতে হয় না। তাদের সকাল 6টা থেকে শুরু করে রাত 12টা 1টা পর্যন্ত রোবটের মতো ছুটাছুটি করতে হয়। এর মধ্যে যদি একটু সময় পাই আরামায়েশ করার তাহলে করি, আর যদি না সময় পাই তাহলে তো আর কিচ্ছু করার নেই, কারণ বাসায় আমি একাই থাকি, যা কিছু করার সব আমাকেই করতে হয়। আচ্ছা, আপনাদের কার কার শহরে থাকতে ভালো লাগে? আমার কিন্তু গ্রামে থাকতেই বেশি ভালো লাগে। গ্রামীণ জীবনটাই আমার কাছে বেটার মনে হয়। সেখানে কিন্তু খেয়ে দেয়ে থেকে খুবই আরাম। শহরের মতো এত গ্যাঞ্জাম কোলাহল ওখানে নেই। ওখানকার বাতাসটাও ফ্রেশ, খাওয়া দাওয়াও ফ্রেশ, যার কারণে মনে হয় যে গ্রামে থাকাটাই আমার কাছে ভালো। যাই হোক, আমি শুধু আমার মতামতটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কিন্তু যেটা ভালো লাগে বা খারাপ লাগে সেটাই আমি শেয়ার করলাম। আর আমার সঙ্গে যে আপনাদের মতামতের মিল হতে হবে এমন কোনো কথা নেই, মিল হবেও না বেশিরভাগ মানুষের, কারণ বেশিরভাগ মানুষই কিন্তু শহরে থাকতে পছন্দ করে। আর আমি এমন একটা হতভাগী যে আমার গ্রামে থাকতেই বেশি ভালো লাগে, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে এ পর্যন্তই রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।